আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটি ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলবো যা আমাদের চারপাশে অনাদরে বেড়ে উঠলেও এর গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই অবগত নেই। হ্যাঁ, আপনি থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, আমি বলছি হাতিশুঁড় গাছের কথা। আমরা হাতিশুঁড় গাছের গুণাগুণের কথা অনেকেই জানি, কিন্তু এর অজানা কিছু গুণাগুণ আছে যেগুলো আমরা কেউই জানি না। আপনি কি জানেন এই হাতিশুঁড় গাছ কতটা যৌনশক্তি বাড়াতে উপকারী? আজকে আপনাদেরকে আমি বলবো কিভাবে আপনারা এই হাতিশুঁড় গাছ খেলে আপনাদের যৌনশক্তি বেড়ে যাবে, আপনাদের শক্তি আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে এবং আপনাদের সহবাসের টাইম বেড়ে যাবে ইনশাআল্লাহ। আজকে সেই পদ্ধতিটা আপনাকে বলে দিব ইনশাআল্লাহ। তার আগে চলুন আমরা আরেকটু জেনে নিই যে এই হাতিশুঁড় গাছটা আর কি কি কাজে লাগে। যেমন চর্মরোগ নিরাময়, ছত্রাকজনিত সংক্রমণে ত্বক লাল চাকা চাকা দাগ হলে হাতিশুঁড় গাছের পাতার রস খুবই উপকারী। একজিমার মতো সমস্যাতেও এর পাতা থেতলে আক্রান্ত স্থানে লাগালে উপকার পাওয়া যায়। এরপরে যাদের পা ফুলে যায়, বাতের ব্যথা বা আঘাতজনিত ফুলা, এইসব জায়গায় যদি আপনি হাতিশুঁড় গাছের পাতা বেটে অল্প গরম করে লাগান তাহলে ফুলা ও ব্যথা কমে যাবে। আর কি এমন কি যে বিষাক্ত পোকার কামড়ে জ্বালা ও ফুলা কমাতে রস খুবই কার্যকরী। আরেকটা সাধারণ উপকারিতা কথা বলি, সেটা হচ্ছে জ্বর ও কাশি। এখন যেহেতু শীতের সিজন, তো এই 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 সিজনে আপনারা এটা কাজে লাগাতে পারেন যে জ্বর ও কাশিতে হাতিশুঁড় গাছের মূল জলের সঙ্গে ফুটিয়ে কাত তৈরি করে খেলে সেটা আরাম পাওয়া যায়। এবং কি টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এর পাতার রস হালকা গরম করে পানিতে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আচ্ছা চলেন তাহলে এখন জেনে নেই যে এই হাতিশুঁড় গাছ যৌনশক্তি বাড়াতে কিভাবে কাজ করে, আপনারা কোন প্রক্রিয়ায় এই গাছটা খেলে আপনাদের যৌনশক্তি বেড়ে যাবে। যাদের যৌনশক্তি খুবই দুর্বল, যারা বউয়ের কাছে যেতে লজ্জা পান অথবা যাদের পেনিস দাঁড়ায় না, তাদের জন্য এটা খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। তো আপনারা কিভাবে খাবেন? আপনারা হাতিশুঁড় গাছের শিকড় নেবেন, আপনারা গোড়া থেকে শিকড় নেবেন, মোটা শিকড় নিয়ে এটাকে আপনার শুকাবেন রোদে, কাঁচা খাবেন না, ভুলেও কাঁচা খাবেন না। আপনারা শিকড় নেবেন, শিকড় নিয়ে এটাকে শুকাবেন, শুকিয়ে এটাকে পাউডার করবেন। আর এই পাউডার করে আপনি যদি এই পাউডার পানিতে হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে অথবা হালকা কুসুম দুধের সাথে মিশিয়ে প্রতিনিয়ত খেতে পারেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, এটা পরীক্ষিত, আল্লাহ তাআলা প্রাকৃতিক ঔষধের মধ্যে কোনো ভেজাল নাই। এটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যৌন শক্তি দ্বিগুণ বেড়ে যাবে। যারা টাইম পান না তাদের টাইম দ্বিগুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনার যত কঠিন রোগী হোক না কেন সেটা সেরে যাবে ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি ভাই। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো এই জন্য যারা হাতি যারা এই যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন ওষুধ খাইতেছেন, তারা এই ওষুধ না খেয়ে আপনারা চাইলে প্রকৃতি প্রকৃতি এই রেমেডি ব্যবহার করে আপনারা উপকার পেতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের বাড়ির আশেপাশে খুঁজলেই এই হাতিশুঁড় গাছটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এটাকে সংগ্রহ করবেন, চার পাঁচটা সংগ্রহ করে আপনারা এই মূলটা নেবেন, অর্থাৎ আপনার গুঁড়াটা নেবেন, শিকড়টা নিয়ে এটাকে ভালো করে ধৌত করে শুকিয়ে এরপরে ব্লেন্ডার করে বা যেভাবে হোক পাউডার করে আপনারা সেই পাউডারটা খাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধু, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে যদি বিন্দু পরিমাণ মাত্র উপকৃত হন ইনশাআল্লাহ, তো আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো সেই সাথে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আমাদের Facebook page Hammad Agro follow দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।